হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে জানাবো ঢাকার এলাকার আশেপাশে ইফতারির মূল্য কত চলছে এবং দোকানে কত ভিড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ইফতারি বাজার অনেক সুন্দর জমজমাট। রোজাকে সামনে রেখে আজকে পয়লা রোজার দিন আর ইফতারির দোকানে তেমন বেশি ভিড় ছিল না, কিন্তু চাহিদা মোতাবেক আমরা সব কিছুই দেখলাম যে মানুষ এসে ইফতারির বোট বুন্দিয়া পেঁয়াজি কিনছে এবং রোজা হাসি মুখেই তারা কাটাচ্ছে রোজা। আর ইফতারির দোকানগুলোতে অনেক ভিড়ও ছিল ও বৈকালে। তো আমরা দেখতেছি যে অনেক কিছুই আইটেম রয়েছে, অনেক অনেক আইটেম রয়েছে, যেখানে জিলাপি সহ আরও অনেক কিছুই ছিল রমজান মাসে যেগুলো পাওয়া যায় আর কি, সেগুলো সব কিছুই ছিল। নতুন নতুন এরকম ভিডিও দেখতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রমজান মাসকে সামনে রেখে যেসব দোকানদাররা নতুন নতুন আইটেম তুলছে দোকানে অনেক, সেখানে মৌসুমি ফলও কিছু দেখা গিয়েছে।